গতকাল থেকে অজস্র মেসেজ আসছে, দাদা দেবদার বিরুদ্ধে যে চক্রান্ত চলছে বাংলা ইন্ডাস্ট্রিতে সেটা নিয়ে কিছু বলো, তুমি তো এ সমস্ত বিষয়ে মুখ খোলো, তুমি যে কোনো কিছু খারাপ দেখলেই ভিডিও তৈরি করো, তো এই ব্যাপারটা নিয়ে কেন চুপ রয়েছো? এবার দেখুন, আমার কাজ বাস্তবিক অর্থে রিভিউ করা। এবারে আমি দেখলাম আমার পজিটিভ রিভিউ করার পর বেশ কিছুজন এটা নিয়ে জলঘোলা করেছে এবং তারা বিভিন্নভাবে ইশারায় বোঝানোর চেষ্টা করেছে কেন ভালো বলেছি আমি। দেখুন, আমি একজন দর্শক, আমি টাকা দিয়ে টিকিট কেটেছি, আমার স্বাধীনতা রয়েছে, আমি ছবিটাকে ভালো বলতে পারবো কি পারবো না সেটা সবার সামনে, আপনাদের সামনে বলার সে স্বাধীনতা আমার রয়েছে। ভারতীয় সংবিধান সে স্বাধীনতা আমাকে দিয়েছে এবং আমি আগামী দিনেও বলবো। যখন খাদান আমার ভালো লাগেনি বলেছি, টেক্কা ভালো লাগেনি বলেছি, ধূমকেতু ভালো লেগেছে, সবার হয়তো খারাপ লাগছে, আমার ভালো লেগেছে। ঠিক সেই সময় Raghu Dakat যখন কারো পোষাচ্ছে না, আমার পুষিয়েছে ভাই, আমি ফুল অফ এনজয়মেন্ট করেছি। আমার 250 টাকা উঠে এসেছে, আমার নিজের হার্ড ইনকাম করা, সারা মাস খেটে ইনকাম করা 250-300 টাকা আমি উঠিয়ে আনতে পেরেছি। আমার ভালো লেগেছে, আমি শেয়ার করেছি, তার জন্য আমি কাউকে কৈফিয়ত দিতে রাজি নই। তা আগেও বলেছি, আগামী দিতেও বলবো, আমি কাউকে কৈফিয়ত দিতে রাজি নই। এবং কেউ যদি ভাবে যে এই রিভিউ করার পরে, এই রিভিউ করার জন্য বা এই রিভিউটা করার পর আমার সাবস্ক্রাইবার বাড়বে, দেবের ফ্যানদেরকে আমি অ্যাট্রাক্ট করতে পারবো, আনতে পারবো, ভাই তাহলে এটা আমি অনেক আগেই করতাম, অনেক আগে আমি করতে পারতাম। যখন ছবির টিজার ট্রেলার এসছে তখনই আমি নেগেটিভিটি করেছি, গান নিয়ে নেগেটিভিটি করেছি, কারণ তখন আমি জানতাম না ছবিটা কেমন হবে। সেগুলো খারাপ লেগেছে, সেগুলো ভালো লেগেছে আমি আলোচনা করেছি, ছবি ভালো লেগেছে সেটা আমি বলেছি। যাই হোক, এবার যে সমস্যা হলো বাংলা ইন্ডাস্ট্রি, দেবদা একটা রিসেন্টলি লাইভ করেছেন, আপনারা জানেন, সেখানে বাংলা ইন্ডাস্ট্রির বিভিন্ন রূপ, বাংলা ইন্ডাস্ট্রিকে আমরা যেভাবে দেখতে পাই যে খুব ভালো সম্পর্ক এর সাথে ওর, খুব ভালো, এ তাকে জড়িয়ে ধরছে, দেখা হলে প্রিমিয়ারে এই প্রোডাকশন হাউস ওই প্রোডাকশন হাউসের সাথে বসে মুড়ি খাচ্ছে, চানাচুর মুড়ি খাচ্ছে। ব্যক্তি বিশেষে বা বাস্তবিক অর্থে তো সেগুলো হয় না, বরং অন্যরকমই উল্টোটাই হয়। কারণ সবাই এখানে মাল্লু বোঝে, টাকা বোঝে, যেখানে টাকা বেশি এখানে জানে দর্শকদেরকে ক্যাপচার করা যাবে, মাথাকে মুড়িয়ে নেওয়া যাবে, ঠিক সেরকমভাবেই তারা গেম খেলার চেষ্টা করে। সেই প্রোডাকশন হাউস নিয়ে আমি অজস্র কথা বলেছি, ভিডিও করেছি এবং আপনারা দেখে আমাকে গালাগালিও দিয়েছেন। এবার সমস্যা হলো Dev যেটা করছে এটা ঠিক করছে না ভুল করছে, আর Dev যেটা করেছে এটা কেন, ইন্ডাস্ট্রি কেন তার পেছনে লেগেছে। এবার প্রথম যেটা সমস্যা আপনাদেরকে বলি যে রক্তবীজ 2 এবং Raghu Dakat হয়তো একদিকে লড়াই চলছে, আর অন্যদিকে কিন্তু কুণাল ঘোষ ভার্সেস রানা সরকারও চলছে। হ্যাঁ, এই যুদ্ধটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি আমরা। এগুলো কেন? এগুলো কি পিআর টিম থেকে করানো হচ্ছে? এগুলো কি মানে এগুলো দর্শকদেরকে অ্যাট্রাক্ট করার একটা চেষ্টা, মাতিয়ে রাখার একটা চেষ্টা, সমস্ত কিছু নিয়ে আলোচনা করবো। প্রথমে বলে রাখি Dev, দেখুন Dev যখনই কোনো কিছু নতুন নিয়ে আসেন যখনই কোনো কিছু নিয়ে অ্যানাউন্সমেন্ট করেন সব থেকে বেশি আলোচনায় আসেন দেবের কার্যকলাপ, ঠিক আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেন যে এই যে 292 93 যতগুলো আসন রয়েছে বিধানসভায়, এই সমস্ত আসনে আমি প্রার্থী, অর্থাৎ আমার মুখ দেখে আপনারা ভোট দেবেন, আপনাদের যে নির্বাচিত যে এমএলএ এমপি হবে তাকে দরকার নেই দেখা, তাদের প্রতিনিধিত্ব করছেন, মানে স্বয়ং আমি নিজে প্রতিনিধিত্ব করছি তাদের, ফলত তাদের মুখ দেখার কিন্তু কোনো প্রয়োজন নেই, আমার মুখ দেখে আপনারা ভোট দেবেন। ঠিক সেরকমই হয় যে বাংলা ছবিতে দেবের নামটুকু থাকলেই দর্শক হলে যান, দেবের সাথে কে রয়েছে এটা বড় ফ্যাক্ট নয়, হয়তো এই মুহূর্তে সেকেন্ড বড় সুপারস্টার স্টার থাকতে পারে, ঠিক আছে, বড় নায়িকাও থাকতে পারে, কিন্তু দেবের নামটাই যথেষ্ট। তার জন্য দর্শক একটা বড় অংশের দর্শক আর কি হলে কিন্তু টিকিট কাটেন। এবার ব্যাপারটা হলো দেব যখন কোনো কিছু করেন কেন এত টনক? দুটো তিনটে কারণ রয়েছে। দেখুন, আমি যেরকম কোনো কিছু যখন সমালোচনা করি সে বিষয়টা নিয়ে আলোচনা করি, বিশ্লেষণাত্মক যে বিষয়টা আমরা বুঝছি কেন খারাপ বলছি, খারাপ বলার আমার উদ্দেশ্য কি, দেবকে ছোট করা কোনোভাবেই আমার কোনো উদ্দেশ্য কখনো ছিল না, আগামী দিনেও আমার হবে না। হ্যাঁ, দেবের কিছু কাজ রয়েছে যেগুলো আমার পছন্দ হয় না বাস্তবিক অর্থে, সেগুলো নিয়ে আমি আলোচনা করেছি, আমার চেনাশোনা মাধ্যমেও বলেওছি আমি সোশ্যাল মিডিয়ায়, কিন্তু প্র্যাকটিক্যালি দেবের সাথে আমার কোনো যায় আসে না, বরং দেবের আমি একজন ভক্ত, গুণমুগ্ধ একজন ভক্ত, যে 20 বছর ধরে ইন্ডাস্ট্রিতে রাজত্ব করছে, তার সমসাময়িক যে আরেকজন সুপারস্টার তাকে আমরা পাই না সোশ্যাল মিডিয়া ছাড়া, এবং সে প্রায় নেই দর্শকদের মধ্যে থেকে, বাংলার দর্শকদের মধ্যে থেকে নেই সে। তো দেব পোস্ট প্যান্ডামিকের পরে বাংলা ইন্ডাস্ট্রিতে যেভাবে কাজ করেছেন, যেভাবে তার কাজগুলো দর্শক মহলে সমালোচনা পেয়েছে, হাততালিও পেয়েছে, এবং একটা বড় অংশ টাকা তো সে দিতে পেরেছে ইন্ডাস্ট্রিকে, ফলত তার কিন্তু একটা বড় ভূমিকা রয়েছে। এবং এখনও সে যখন কোনো কিছু অনুষ্ঠান করে, উৎসব করে, তার নামে তার ডাকে হাজার হাজার লোক চলে যায়, শ শ লোক টিকিট কাটে টাকা দিয়ে। এটা তো একটা বড় ব্যাপার। এতদিন পরে কেউ এই সুপারস্টার, এই স্টারডাম তো বাংলায় শেষ কয়েক বছরে কেউ তৈরি করতেই পারেনি, অঙ্কুশ বলুন, যশ বলুন, কেউ সেটা পারেনি। এবং আগামী দিনে আগামী 5-10 বছর কতজন পারবে সেটা নিয়েও কিন্তু আমার সংশয় রয়েছে। এবার এই যে একটা ব্যাপার যে দেবকে নিয়ে যদি আমরা কোনো পোস্ট করি বা দেবকে নিয়ে যদি আমরা মিমস বানাই, দেখুন শিল্পীদের টার্গেট করা খুব সফট, এটা আপনাদের মাথায় রাখতে হবে, একটা বড় পয়েন্ট একটা, যে শিল্পীদের টার্গেট করলে তারা কখনো আপনার বিরুদ্ধে প্রতিক্রিয়া জানাবে না, ঠিক আছে। ফলত তাদেরকে টার্গেট করা সহজ, এবং তাদেরকে নিয়ে করলে, এই ফেসগুলোকে নিয়ে করলে আমার রিচ বাড়বে, আমার পেজ বলুন, আমার ইউটিউব ভিডিও বলুন, আমার যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল রয়েছে সেখানে যে অডিয়েন্স রয়েছে সবারই তো একটা নেগেটিভ পজিটিভ দর্শক থাকে, সে অডিয়েন্সগুলো আসবে, আমার রিচ বাড়বে, এটা একটা বড় কারণ। এবং সফটনেসের জন্য এই দেবের মতো বা এই যারা আরও যারা রয়েছে আর কি শিল্পীরা, কলাকুশলীরা, বেশিরভাগ জন কিন্তু আমি দেখেছি ওরকম স্টেপ তারা নেন না।
সেকেন্ড যে সবথেকে বড় বিষয়, রাজনৈতিক কারণ। দেখুন, কুণাল ঘোষ তৃণমূলের লোক, তৃণমূলের মুখপাত্র এবং দেবও তৃণমূলের মুখপাত্র, তা সত্ত্বেও দেবের পেছনে কেন তিনি লেগেছেন? প্রথম কারণ হলো দেব মিঠুন চক্রবর্তীকে পছন্দ করেন, মিঠুন চক্রবর্তীকে তার বাবা মানেন এবং এই বাবা মানার জন্য কিন্তু কুণাল ঘোষের সাথে বহুবার বিতর্কে তিনি জড়িয়েছেন। এবং কুণাল ঘোষ দেখলেন যখন এই একটা মুখ্য সময় রয়েছে, তার দলের লোক হওয়া সত্ত্বেও তার ওপর থেকে রিভেঞ্জটা নেওয়া যায় আর কি, ঠিক আছে। ফলত রক্তবীজ টুকে তিনি ব্লাইন্ডলি সাপোর্ট করতে থাকলেন এবং ছবি রিলিজের আগে থেকে, আপনারা জানেন ছবি রিলিজ হয়নি, তার আগে থেকে কিন্তু লোককে রিভিউ পাঠাতে থাকলেন ছবিটা ভালো হয়নি Raghu Dakat. একটা বড় কারণ রয়েছে। এবং ইন্ডাস্ট্রির লোকেরা যেটা হয় যে একটা মাধ্যম থাকে যে তুমি আমার আন্ডারে কাজ করছো, আমি যাদের সাথে কথা বলতে বলবো, আমি যাদের সাথে মিশতে বলবো, যাদের সাথে কাজ করতে বলবো, তোমাকেও সেটা করতে হবে। কিন্তু দেব সেরকম সাধারণত নয়, আমি তাকে দেখেছি সাধারণ মানুষের জন্য বিলিয়ে দিচ্ছেন, যেখানে পাচ্ছেন উপকার করছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এবং মিঠুন চক্রবর্তী বিরোধী দলনেতার সাথে জড়িয়ে হাততালি জড়িয়ে ধরছেন, রূপা গাঙ্গুলিকে নিয়ে সিনেমা তৈরি করছেন। ফলত এই যে একটা আক্রোশ দলের ভেতর, সেটা কিন্তু আমরা প্রকাশ পাচ্ছে বারবার করে। এই একটা কারণ হয়েছে বা এই কারণ রয়েছে। অন্য যে কারণ, যেটা সব থেকে বড় কারণ আমার মনে হয় যে একটা মানুষ একটা পয়েন্ট অফ ভিউ তো থাকে যে একটা সময় পর্যন্ত একরকম ছিল। অর্থাৎ ধরুন আমার একটা সময় সমস্যা ছিল অনেক কিছু, সে কথা বলায় সমস্যা থাকতে পারে, অ্যাক্টিং স্কিলে সমস্যা থাকতে পারে, আমার চেহারায় সমস্যা থাকতে পারে। এবার কিছু মানুষ কি হয়, আপনারা জানেন যে আমাদের সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ড পরিমাণে এগুলো নিয়ে কাজ হয়, ট্রোল হয়, তো তার যেই মানে সে যে চেঞ্জ হয়েছে, সে যে কষ্ট করছে, তার নতুনত্ব প্রকাশ পাচ্ছে, অন্য রকমভাবে দর্শকদেরকে এন্টারটেন করাতে চাইছেন এবং সে নিজের 100% দিচ্ছেন, সেটা একটা শ্রেণীর লোক কোনোভাবেই কিন্তু দেখার চেষ্টা করেন না। তারা পুরনো যে দেব রয়েছে, যে দেবকে নিয়ে ট্রোল করা হতো, যে দেবকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এনে হেনস্থা করা হতো, তার পার্টি পলিটিক্স নিয়ে আলোচনা করা হতো, তাকে কাটাছেড়া করা হতো, তোতলা বলা হতো, সেই দেবকে নিয়েই তারা কিন্তু টানা হেঁচড়া করেন। কিন্তু এই দেবী পরবর্তীতে যে বুনোহাঁস দিয়েছেন, টনিক দিয়েছেন, প্রজাপতি দিয়েছেন, প্রধানের মতো ছবি দিয়েছেন, বা কিছু ক্ষেত্রে Raghu Dakat কে আমরা দেখতে পাচ্ছি কমার্শিয়াল ছবি দিচ্ছেন, সেগুলো নিয়ে কিন্তু তাদের মধ্যে কোনো রকম আলোচনা নেই। এবং আপনারা জানেন যে তার বিরোধী দল বা সেই লেভেলের লোকও রয়েছে যারা কিন্তু এইগুলোকে উপভোগ করেন এবং শেয়ার টেয়ার করে বসেন আর কি। এবং দেবের ইন্টারভিউ, দেবের যে লাইভটা আমি দেখছিলাম যে খুব কাছের লোকেরা, বন্ধুরাই যখন এরকম বলে তখন কিন্তু সত্যিই খুব কষ্ট হয়। আরও কিছু ব্যাপার, আরও কিছু পয়েন্ট রয়েছে যে অনেকেই দেখুন খারাপ রিভিউ দিয়েছে। এবার খারাপ রিভিউ ভালো রিভিউ নিয়ে আমি আলোচনা করতে চাই না। আমার ভালো রিভিউ নিয়ে কেউ আলোচনা করলে সে খারাপ রিভিউ দিয়েছে বলে সেটা নিয়ে কাটাছেড়া করার মতো মানসিকতা আমার নেই, এই কারণেই নেই। সবার টেস্ট আলাদা এবং দেখার দৃষ্টিভঙ্গিও আলাদা। একটা আর্ট ফিল্ম আমি যেরকমভাবে পছন্দ করব, একটা আর্ট ফিল্মকে আরেকজন রিভিউয়ার পছন্দ করবে না। আমি semi commercial art film, offbeat ছবি প্রচণ্ড পরিমাণে পছন্দ করি। মানিকবাবুর মেঘ বা সহজ পাঠের গপ্প বা এরকম যে ধারার ছবি রয়েছে, সেই ছবিগুলোকে আমি বারবার দেখি এবং মনোমুগ্ধ হয়ে পড়ি, ঠিক আছে? এবং এই ধারার ছবি আমি পছন্দ করি। তার মানে এই নয় কমার্শিয়াল ছবি আমি এনজয় করবো না। এবং কেউ কমার্শিয়াল ছবি পছন্দ করে মানে তার আর্ট ঘরানার ছবি আসলে এটা ফালতু ছবি, খারাপ ছবি যাবে, তা কিন্তু একদমই নয়। সবার টেস্ট, দেখার দৃষ্টিভঙ্গি আলাদা থাকে। কেউ খারাপ রিভিউ দিয়েছে, তার যুক্তিযুক্ত ব্যাপার রয়েছে, সে পয়েন্ট অফ ভিউ থেকে বলেছে, সেখানে আমার আলাদা করে কিচ্ছু বলার নেই, কিছু বলার থাকেও না কখনো, ঠিক আছে? কিন্তু উদ্দেশ্য প্রণীতভাবে যদি কেউ করে কাজটা, কেউ টাকার বিনিময়ে করে, কেউ যদি ওই যে বললাম সাবস্ক্রাইবারের বিনিময়ে করে, কেউ যদি মনে করে বিরোধিতা করে আমার নেগেটিভিটি করে একটা বড় সাবস্ক্রাইবার আসবে তার বিপক্ষের, তাহলে এই ব্যাপারটা কিন্তু একটা ঘৃণ্য মানসিকতারই কিন্তু পরিচয় দেয় বারবার করে। যাই হোক, দেবের পেছনে ইন্ডাস্ট্রিতে লাগার অনেকগুলো কারণই মোটামুটি আপনাদেরকে বললাম। রাজনৈতিক কারণটা অনেক বেশি, এবং তাছাড়া এই যে মানুষের মধ্যে একটা ক্ষোভ যে আমি হতে পারবো না, একজন মানুষ 20 বছর ধরে স্টার সুপারস্টার রয়েছে, স্টারডাম রয়েছে, সে ছবি আনলে দর্শক হলে টিকিট কেটে যায়, তার সমসাময়িক অনেকে হারিয়ে গেছে, তার উপরে কেউ আসতে পারছে না, তো তাকে আমাকে টেনে নামাতে হবে ভাই, তার সফলতা আমি দেখতে পাচ্ছি না। এবং এই যে বারবার করে বলা হয় না যে যারা Raghu Dakat দেখছেন, কমার্শিয়াল ছবি দেখছেন, তারা বিলো লো কোয়ালিটির লোক, তারা কোনো রকম অজ্ঞতা প্রকাশ পায়। আর বিজ্ঞদের, শিক্ষিত মানুষের ছবি যতকাণ্ড কলকাতাতেই এবং রক্তবিষু, তাদেরকে বলছি, বাংলা ইন্ডাস্ট্রি একটা সময় টিকেই ছিল, 90 এবং 2000 শতকে টিকেই ছিল এই খেটে খাওয়া মানুষগুলো ছিল, তখন মাল্টিপ্লেক্স ছিল না, এবং এই মানুষগুলো সপ্তাহান্তে ছবি দেখতে যেত, ঠিক আছে? ফলত ঋতুপর্ণ ঘোষের ছবি চলতো না মার্কেটে, অঞ্জন চৌধুরীর ছবি কিন্তু চলতো খুব ভালো মতো। তো এই কথাগুলো বলার আগে একটু ভেবে বলবো। এখন মাল্টিপ্লেক্স হয়েছে, লোকের হাতে টাকা এসেছে, সোশ্যাল মিডিয়া এসেছে, কিন্তু বাংলা সিনেমার বেদের মেয়ে জ্যোৎস্নার লাইফ টাইম রেকর্ড কেউ ব্রেক করতে পারবে না, এবং তা নিয়ে আলোচনাও কিন্তু কেউ করতে আসবে না, ঠিক আছে? তো এই বা বাবা কেন চাকর বা এই ধারার যে ছবিগুলো ছিল আর কি, প্রসেনজিতের যে ছবিগুলো একসময় ছিল ফান্টুস টান্টুস, সেইগুলোই কিন্তু বক্স অফিস কাঁপিয়েছে। এমএলএ ফাটাকেষ্ট, মিঠুন চক্রবর্তীর মিস্টার ফাটাকেষ্ট, ঠিক আছে? তো তুলকালাম। দর্শকদের বলছি, পরিণত হওয়ার সাথে সাথে ভদ্রতা শিখুন, সভ্যতা শিখুন। আপনার খারাপ লেগেছে, ভালো খারাপ লাগতেই পারে, কিন্তু যার ভালো লেগেছে তাকে ছোট করা নিম্ন মানসিকতার পরিচয় জানান দেয়। এবং দেবের পাশে রয়েছে অবভিয়াসলি, খারাপ সময় ভালো সময় খারাপ সময় সবসময় ছিলাম। যদি আবার কোনো ছবি আসে, যদি খারাপ লাগে, যদি প্রজাপতি 2 আসছে, যদি খারাপ লাগে অবশ্যই খারাপ রিভিউ রিয়াকশন শেয়ার করবো। আর যদিও প্রজাপতি 2 টিজার বা ট্রেলার কিন্তু আমি দেখিনি বাস্তবিক অর্থে, আশা করছি ইউটিউবে রিলিজ করলে আমি দেখতে পারবো, এক্সক্লুসিভলি আমি দেখতে পারিনি। আর এটুকুই বলার ছিল। এবং আপনারা জানাবেন Raghu Dakat আপনাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ ভিডিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।